সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, বিশেষ করে বাংলা বিষয় থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, কাজেই আপনাকে জিজ্ঞেস করতে পারে ছন্দ কাকে বলে। উত্তরে আপনারা বলতে পারেন, কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনি বিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে বলে ছন্দ। কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনি বিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে ছন্দ বলে। এই প্রশ্ন উত্তর যদি আপনি পারেন তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে অমৃতাক্ষর ছন্দের তাহলে বৈশিষ্ট্য কী। অমৃতাক্ষর ছন্দের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সে বৈশিষ্ট্যগুলো হচ্ছে অমৃতাক্ষর ছন্দের প্রধান যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে ভাবের প্রবাহমানতা, অর্থাৎ এই ছন্দে ভাব চরণ অনুসারী নয়। কবিকে একটি চরণে একটি নির্দিষ্ট ভাব প্রকাশ করতেই হবে তা নয়, বরং ভাব এক চরণ থেকে আরেক চরণে প্রবাহমান এবং চরণের মাঝেও বাক্য শেষ হতে পারে। এছাড়াও বিরামচিহ্নের স্বাধীনতা বা যেখানে যেই বিরামচিহ্ন প্রয়োজন তা ব্যবহার করা এই ছন্দের একটি অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও অমৃতাক্ষর ছন্দের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ছন্দে অন্তমিল থাকে না বা চরণের শেষে কোনো মৃত্তাক্ষর বা মিল থাকে না। তো এইভাবে যদি আপনি ভাইভা বোর্ডে উত্তর করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভাইভাতে ভালো একটি মার্কস ক্যারি করতে পারেন। তো এই প্রশ্ন উত্তর যদি আপনি পারেন, আপনাকে জিজ্ঞেস করতে পারেন চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য কী। চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য কী? চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য হচ্ছে কবিতার চরণ বলতে একটি পূর্ণাঙ্গ বাক্যকে ধরা হয়, কিন্তু পংক্তি সবসময় পূর্ণ বাক্য হয় না। একটি চরণকে ভেঙে একাধিক পংক্তি বানানো যায়, তবে পংক্তি যদি এক বাক্যেই শেষ হয়ে যায় তবে তা হবে চরণ। জিজ্ঞেস করতে পারে মহাকাব্য কাকে বলে? মহাকাব্য হলো একটি বিস্তৃত গল্পধর্মী কবিতা। এতে কোনো জাতির বা সংস্কৃতির বীরত্বগাথা তুলে ধরা হয়। তো মহাকাব্যের সংজ্ঞা যদি আপনি দিতে পারেন, অবশ্যই এখান থেকে আপনাকে জিজ্ঞেস করবে যে মহাকাব্য কত প্রকার এবং কি কি। তো আপনারা জানেন যে মহাকাব্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাত মহাকাব্য আর একটা হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। তো জাত মহাকাব্যের মধ্যে কিছু জিনিস আপনাকে জেনে রাখতে হবে, তা হচ্ছে পৃথিবীতে জাত মহাকাব্য আছে আবার চারটা। একটা হচ্ছে রামায়ণ, যেটি বাল্মীকি রচনা করেছেন, একটা হচ্ছে মহাভারত, যেটি ব্যাসদেব রচনা করেছেন, একটা হচ্ছে ইলিয়ড, যেটি হোমার রচনা করেছেন, এবং আরেকটি হচ্ছে ওডিসি, যেটি হোমার রচনা করেছেন। তো বুঝতেই পারছেন এই বিষয়গুলো কেন জানা জরুরি। যখন আপনি বলবেন যে মহাকাব্য দুই প্রকার, জাত মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য, তখন এখান থেকে বোর্ডে যারা থাকবেন তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে পৃথিবীতে জাত মহাকাব্য কয়টি রয়েছে। তো পৃথিবীতে জাত মহাকাব্য রয়েছে চারটি, রামায়ণ, মহাভারত, ইলিয়ড এবং ওডিসি। তার সাথে এটিও জেনে যেতে হবে যে এগুলো কারা রচনা করেছেন।
এবার জানি সাহিত্যিক মহাকাব্য সম্পর্কে। তো সাহিত্যিক মহাকাব্য হচ্ছে যে মহাকাব্যের মাধ্যমে ব্যক্তিগত অনুভূতি উচ্চারিত হয় তাকে সাহিত্যিক মহাকাব্য বলে। তখন আপনাকে উদাহরণ জিজ্ঞেস করতে পারে। আপনাদেরকে পূর্বেই বলেছি যে একই সাথে অনেকগুলো অ্যান্সার আপনারা করতে যাবেন না। যেমন আপনাকে জিজ্ঞেস করলো মহাকাব্য কত প্রকার ও কী কী, তাহলে আপনি বলবেন মহাকাব্য দুই প্রকার, জাত মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য। নিজে থেকে অতিরিক্ত আনসার করতে যাবেন না। এরপর যদি আপনাকে জিজ্ঞেস করে যে সাহিত্যিক মহাকাব্য কাকে বলে বা এটা কি, তখন আপনি জাস্ট সংজ্ঞাটাও বলবেন। এখান থেকে এক্সামিনার জানতে চাইতে পারে কিছু উদাহরণ দেন, তখন আপনি উদাহরণ দিতে পারেন যে ভার্জিলের ইনিড, মিল্টনের প্যারাডাইস লস্ট, মধুসূদনের মেঘনাদবধ কাব্য। তাহলে আপনার প্রশ্ন উত্তরের রেটটা বেড়ে গেল। তাহলে বোর্ড যে প্রশ্ন আপনাকে করছে সেই প্রশ্নটা বেড়ে গেল, আপনার রেসপন্স রেটটাও বেড়ে গেল। তো এইরকম রিয়েল ভাইভা অ্যানালাইসিস করেই আমাদের এই নোটগুলো তৈরি করা হয়েছে।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।